তিনি বলিউডের মেগাস্টার। তিনশো আশিটিরও বেশি ছবিতে যিনি নায়ক, সংলাপেই যিনি মাতিয়েছেন কোটি কোটি দর্শক। কিন্তু এখন প্রশ্ন একটাই, রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে মিঠুন চক্রবর্তী কি অভিনয় করছেন, নাকি সত্যি ঠিক কাজ করছেন? দক্ষিণ কলকাতার বৈঠক, বিশৃঙ্খলা, হাতাহাতি আর বিরক্ত মিঠুনদা। অগস্টে বর্ধমানেও একই ছবি, কর্মীদের দাবি পাল্টা দাবি, আর তার সংলাপ, আমি তো তিনশো আশিটা ছবিতে কাজ করেছি, কে অভিনয় করছে আর কে ঠিক বলছে বুঝতে আমার অসুবিধা হয় না। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, এখানে কি অভিনয় চলে? এখানে তো কোনো রিটেক নেই, কোনো ডাবিংও নেই, ভুল হলে সেটা চিরস্থায়ী দাগ। সত্তরের দশকের নকশাল রাজনীতি থেকে শুরু করে তৃণমূলের রাজ্যসভা, এখন বিজেপির তারকামুখ। তিন ইনিংস, তিন দল, কিন্তু এখনও দর্শক ভরা মাঠে মিঠুন চক্রবর্তীকে বারবার অভিনয় নয়, বাস্তবের রাজনীতির মুখোমুখি হতে হচ্ছে। মানুষ এখনও ভিড় করেন, তাকে দেখতে আসেন, তার সংলাপ, তার ব্যক্তিত্বে ভিড় জমে যায়। কিন্তু বন্ধ দরজার বৈঠকে সেই জাদু কটা কাজ করছে? সংগঠনের ভাঙা গড়া, অভ্যন্তরীণ লড়াই, সব সামলাতে পারছেন তো তিনি? হ্যাঁ, দু হাজার চব্বিশ সালে তিনি পেয়েছেন পদ্মভূষণ, পেয়েছেন দাদাসাহেব ফালকে, অভিনেতা হিসেবে স্বীকৃতি মিলেছে। কিন্তু প্রশ্ন এখনও ভেসে বেড়াচ্ছে, মিঠুন চক্রবর্তী কি কোনো দিন পাবেন সেই স্বীকৃতি একজন বড় নেতা হিসেবে? অভিনয়ে যেমন বাঁধানো চিত্রনাট্য থাকে, রাজনীতিতে তার কোনো জায়গা নেই। কারণ এখানে নেই রিটেক, এখানে প্রতিটা সংলাপ, প্রতিটা সিদ্ধান্ত চিরকালের জন্য ইতিহাসে লেখা হয়ে যায়।